Tata Sierra, Tata Sierra, Tata Sierra. Tata Sierra এমন একটা গাড়ি ছিল যেটাকে সবাই লেজেন্ড বলে মনে করে। অ্যাকচুয়ালি কি তাই? যদি সেটাই হতো তাহলে এখন টাটার এত বদনামি কেন, বা টাটা সেটাকে বন্ধ করেছিল কেন? যাই হোক, সেসব বিষয়ে আসছি না। এখন যে আমাদের নতুন আপডেট, নতুন সিয়ারা যেটা আমাদের কাছে এখন প্রেজেন্টেশন করেছে টাটা, তো সেটার বিষয়ে কয়েকটা কথা বলি। দেখো, টাটা তো অ্যাকচুয়ালি যথেষ্ট বদনাম যে না টাটার এই ভালো না, টাটার ফিনিশিং ভালো না, টাটার প্রবলেম, অনেক কিছুতে প্রবলেম, টাটার ইঞ্জিনের প্রবলেম, সার্ভিসের প্রবলেম, হেন তেন প্রচুর প্রবলেম নিয়ে কিন্তু টাটা জড়িয়ে থাকে সবসময়। তবু তার মধ্যে থেকেও টাটার দুই একটা প্রোডাক্ট যেগুলো রয়েছে সেগুলোর জন্য টাটা মার্কেটে কিছুটা দাঁড়িয়ে রয়েছে, এটা আমরা বলতে পারি। এবার সেখানে কিন্তু টাটা একটা টেকনিক খাটালো যে না, তাহলে সিয়ারা যেটা 19-এর দশকে প্রচুর মানুষের একটা ভালোবাসার গাড়ি ছিল, তো সেটাকে ব্যাক করা যাক। অ্যাকচুয়ালি সেই নামটাকে ব্যাক করেছে, সেই গাড়িটাকে কি ব্যাক করেছে সেটা একটা কিন্তু বড় প্রশ্নের ব্যাপার। কারণ দেখো, এখানে শুধু গাড়ির ডিজাইন আর গাড়ির নাম সেম রেখে দিলে তো আর সেম গাড়ি হয়ে যায় না। তবে মানুষের যেটা 19-এর দশকের গাড়ি খুব পছন্দ হয়েছিল, এখনকার গাড়ি যে অপছন্দ সেটা বলছি না। যথেষ্ট মানুষ শুধুমাত্র নাম, গাড়ির ফিচার্স এগুলো দেখে কিন্তু অনেক মানুষ গাড়ি যখন থেকে বুকিং ওপেন হয়েছে প্রচুর লোক গিয়ে কিন্তু বুকিং করেছে গাড়ি। এটা চলছে হচ্ছে ফেব্রুয়ারির সময়েও এখনও পর্যন্ত আমি যে লোকেশনে থাকি এখানে আমি হাই রোড দিয়ে যথেষ্ট পরিমাণে চলাফেরা করি, এখনও পর্যন্ত আমার চোখে একটাও TATA SIERRA পড়েনি যে এটা রাস্তাতে আমি দেখবো। টাটা পাঞ্চ তারপরে ফেসলিফট আসলো, সেটা রাস্তাতে আমি চলতে দেখলাম, মোটামুটি 5-6টা তো আমার দেখা হয়ে গেছে, কিন্তু TATA SIERRA এখনও পর্যন্ত আমি একটাও দেখিনি। সেটা কারণটা কি? টাটাকে বদনাম করার মূল কারণ টাটা নিজেই। কারণ তাদের যদি প্রোডাক্টের ওপর ততটা তাদের বিশ্বাস থাকে, মানুষও তো তাহলে বিশ্বাস করবে। তাদের নিজেদের প্রোডাক্টের উপর নিজেদেরও হয়তো অতটা বিশ্বাস নেই। এবার আমার কথা হচ্ছে, তুমি লঞ্চ করছো, তুমি একটা এত বড় একটা রেপুটেড কোম্পানি, তুমি একটা গাড়ি লঞ্চ করছো, তুমি টেস্টিং করো, গাড়িতে কি প্রবলেম আছে সেগুলো দেখো, তারপরে তুমি লঞ্চ করো। শুধু নাম শুনে, ডিজাইন দেখে বা লঞ্চিংয়ে দুটো টাটার গাড়ি সামনাসামনি ভিড়িয়ে দেখিয়ে দিল যে না টাটা এই সেফটি ওই সেফটি, এই মার্কেটিংগুলো দেখেই কিন্তু লোকে বুকিং করেছে। এত এত বুকিং ফার্স্ট, এত দিনের মধ্যে এত হাজার বুকিং। তাহলে সিয়ারাতেই যদি এত বুকিং হবে তাহলে রাস্তায় আমরা এখনো পর্যন্ত কেন আমরা সিয়ারা দেখতে পাচ্ছি না? তার মানে কি এটা না যে সিয়ারা তাহলে এখনো পর্যন্ত ডেলিভারি হচ্ছে না? সোশ্যাল মিডিয়া ঘেটে তো দেখলাম অনেকের কাছে ডেলিভারি হয়েওছে। তারপরে যেসব গাড়িগুলো ডেলিভারি হয়েছিল সেই গাড়িগুলোকেও কিছু গাড়িকে রিকল করা হয়েছে। সব কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে নিউজের মাধ্যমে কিন্তু আমরা সব কিছু জানতে পারি। এখন রিকল করেছে, কি কারণে রিকল করেছে, কোনো গ্লিচ নাকি কিসে প্রবলেম হচ্ছে, কি জন্য করেছে, সেগুলো এখনো পর্যন্ত কিন্তু জানা যাচ্ছে না। তার প্রোডাক্টের মধ্যে বলতে গেলে মিডিল ভেরিয়েন্টে, মানে মিডিলের সেগমেন্টের একটা গাড়ি, যেটা সাফারি হ্যারিয়ারের নিচে আসে আর নেক্সনের ওপরে আসে, মানে ক্রেটা সেগমেন্টের একটা গাড়ি, ক্রেটা সেলটস এগুলো সেগমেন্টের একটা গাড়ি। এই সেগমেন্টের একটা গাড়ি যখন মার্কেটে আনা হচ্ছে তো তখন তো সেটার একটা হাইপ থাকবেই, সেটা তো জানা কথা। এবার যেই জিনিসের জন্য লোকের এত হাইপ বাড়ছে সেই জিনিসের জন্য কিন্তু লোকে বদনাম করতেও ছাড়বে না। এখন ব্যাপার এমনই হয়ে গেছে, যার যেটা মন চাইছে সে সেটা করছে। রাস্তায় দেখলো যে একটা TATA SIERRA এসে দাঁড়িয়ে রয়েছে, ভিডিও করে ছেড়ে দিল, #SIERRA breakdown লিখে ছেড়ে দিল, তো রিচ বেড়ে গেল, ঠিক আছে, মানে ভিউজ চলে আসলো, এই বাবা TATA SIERRA এরকম নতুন গাড়ি একদিন বয়স খারাপ হয়ে গেছে, নতুন গাড়ি একদিন বয়স গাড়ি রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেছে, চলছে না, ঠিক আছে, এরকম বিভিন্ন রকম ভিডিও একবার জাস্ট ইউটিউবে সার্চ করে দেখবে, ঠিক আছে, যে কি হয়। তার মানে কি গাড়িতে কোনো প্রবলেম নেই? অবশ্যই প্রবলেম আছে। এবার সেই কারণেই হয়তো রিকল করেছে। দেখো নতুন কোনো প্রোডাক্ট যখন এসছে মার্কেটে, তো যারা যারা প্ল্যান করেছো যে না বুকিং করবো বা যারা বুকিং করে ফেলেছো তাদের আর কিছু বলার নেই। তারা যদি এখনো ডেলিভারি না পেয়ে থাকো, যদি ওয়েট করার মতো ধৈর্য থাকে তারা ওয়েট করছে, যাদের ধৈর্য নেই তারা কিন্তু ক্যান্সেল করে ফেলেছে, বা অনেকে কিন্তু ভয়ে ক্যান্সেল করে ফেলেছে যে না গাড়ি হয়তো ভালো না বা প্রবলেম হচ্ছে এতজন আর থাকতে তাহলে আমি ক্যান্সেল করে নিই, ঠিক আছে। কারণ যে পরিমাণে বুকিং হয়েছে আমরা যতটা জানতে পারি যে না 50% কিন্তু বুকিং ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। যে না 50% বুকিং মানে কিন্তু একটা অনেক বড় একটা নাম্বার, যে দেখা গেল তোমার 70,000 80,000 বুকিং এসছে, তার মধ্যে তোমার 40,000 ক্যান্সেল হয়ে গেল। তাহলে এটা একটা বলতে পারো যে ব্র্যান্ডের রেপুটেশনের দিকে চলে যায়। যে প্রথমত হচ্ছে ফিট অ্যান্ড ফিনিশের দিকে তো টাটার গাড়ি এমনিতেই বদনাম হয়ে রয়েছে। তারপরে যে পাওয়ার উইন্ডোর যে কন্ট্রোল রয়েছে, পাওয়ার উইন্ডোর কন্ট্রোলের এই সাইডটা আমি ভিডিও লাগিয়ে দিচ্ছি, দেখে নাও। যে ডোরের সাইডে যে কনসোলটা থাকে, সেই কনসোলটা হাত দিয়ে এরকম নাড়ালে পরে নড়ে, ঠিক আছে। গাড়ি তো মজবুত, কিন্তু এই যে যে পার্টগুলো ইউজ করেছে সেগুলো কিন্তু এরকম নড়ছে। 23-24 লাখ টাকা টপ মডেলের চলে যাচ্ছে যেটার দাম, সেখানে এটা কিন্তু মানুষ আশা করে না, সেটা মানুষ মেনে নিতে পারবে না। কিন্তু দিয়ে দিয়েছে হচ্ছে বিশাল বড় ডিসপ্লে, যেটা দেখে লোকে বলছে বাবা একদম ওই কো ড্রাইভার সাইড থেকে শুরু করে একদম ড্রাইভার সাইড পর্যন্ত ডিসপ্লে। ডিসপ্লেটাই তো সব নয়, ডিসপ্লে যদি মানুষের কাছে সব হতো তাহলে তো হয়ে যেত। আমার নেক্সনে যেরকম আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে দেখিয়েছি যে না এখানে গ্যাপ ওখানে গ্যাপ, সেগুলো তো সকলেই মেনে নিয়েছে যে টাটার প্যানেল গ্যাপ রয়েছে, তা সত্ত্বেও মানুষের গাড়ি নেয়। পেছনে টেলগেট যখন ওপেন করতে যাবো তখন ভেতর থেকে যখন আমি বাটন টাচ করবো তখন টেলগেটটা ওপেন হবে, কিন্তু টেলগেটটা ওপেন হওয়ার যে টাইমিংটা সেটা অনেকটা লেটে হয়। টেলগেটের সুইচ যদি এখান থেকে প্রেস করো বা বাইরে গিয়ে তোমার ফিজিক্যাল একটা বাটন আছে, সেই বাটন প্রেস করলেও কিন্তু টেলগেট উঠতে অনেকটা টাইম লাগে। হেভি ওয়েটের একটা বনেট, যেটার জন্য কোনো হাইড্রোলিক সিস্টেম নেই, পেছনে টেলগেট রয়েছে ইলেকট্রনিক, সেটাও অনেক ডিলে। টেলগেটের দুই সাইডে আমি প্রত্যেকটা ভিডিও আমি লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। টেলগেটের দুই সাইডে যে পেন্ট রয়েছে, পেন্টের ওখানে ফিনিশিং ঠিক নেই, পেন্ট কোনো কোনোটা উঠে উঠে রয়েছে, যেখান থেকে ভেতরে বডির মেটাল দেখা যাচ্ছে। এই জিনিসগুলো মানুষের কেন অ্যাকসেপ্ট করবে, কিসের জন্য অ্যাকসেপ্ট করবে? সারা জীবনের একটা আর্নিং দিয়ে বলতে পারো একটা শখের গাড়ি, যখন গাড়ির পেছনে যখন টাকা ইনভেস্ট করে, তার তো এগুলো বলতে পারো সেন্টিমেন্ট নিয়ে খেলা হয়ে যাচ্ছে না, এই বিষয়টা থেকে যায়। আবার একটা দেখলাম যে নতুন গাড়ি শোরুমে এসছে, পেছনে যে টেল লাইট থাকে এক সাইডে জ্বলছে এক সাইডে জ্বলছে না, ঠিক আছে। এত ফিচার লোডেড একটা গাড়িতে ফিউল ক্যাপ ওপেনারের অপশনটাও কিন্তু সে পায়ের কাছেই দেওয়া রয়েছে নিচে। কেন ওটা তো হতে পারতো যে না আমাদের সামনে কোনো একটা কনসোলে অ্যাটাচ করে দেওয়া, অথবা পাওয়ার উইন্ডোর যেখানে কন্ট্রোল রয়েছে তার পাশে কোনো একটা অপশন দেওয়া। সানরুফ তো এত বড়, প্যানোরামিক সানরুফ, বিশাল বড় সানরুফ, এটা নিয়ে একটা ক্রেজ চলছে না, বড় সানরুফ। সেই সানরুফ নিয়েই ভাবেনি, মানে কেন ভাবেনি, সানরুফটা শুরু হচ্ছে হচ্ছে এই জায়গা থেকে, মানে পেছনের সাইডে যে প্যাসেঞ্জার বসবে তার মাথার উপর থেকে সানরুফ শুরু হচ্ছে। তাহলে তোমরাই বলো, ড্রাইভার কো ড্রাইভার যারা বসে থাকবে তাদের কি সানরুফের প্রয়োজন নেই?
একটা কেবিন লাইট দরকার, আর এখানে হচ্ছে প্যানোরামিক সানরুফ অপারেট করার সুইচ লাগানোর একটা স্পেস দরকার। সেটুকু স্পেস ছেড়ে যদি সানরুফটা দিত তাহলে ড্রাইভার, কো ড্রাইভার, এমনকি পেছনে যারা রয়েছে সকলেই কিন্তু এই সানরুফের মজাটা নিতে পারতো, যেটা কিন্তু সিয়ারাতে দেখবে তোমরা যদি ফিজিক্যালি দেখো বা তোমরা যদি ভিডিওতে দেখো তাও দেখতে পাবে। এই জায়গা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, মানে একদম বলতে পারো যে পেছনের সাইড থেকে শুরু হচ্ছে, ডিকি পর্যন্ত যাচ্ছে। এবার তোমরাই বলো যে বুট স্পেসের মধ্যে সানরুফের কিসের প্রয়োজন? বুট স্পেসে কি সানরুফের আদৌ প্রয়োজন আছে? তোমার ওই বুটে না গিয়ে তোমার ড্রাইভারের মাথার উপর থেকে যদি থাকতো তবু একটা ভালো হতো বিষয়টা। সানরুফে আবার আরো একটা জিনিস দেখলাম যে একজন এখানে হাত রেখে দিয়েছে, ভিডিও লাগিয়ে দিচ্ছি দেখে নাও, একজন হাত রেখে দিয়েছে, সানরুফ তবু থামছে না, সানরুফ পুরো আটকে যাচ্ছে, ঠিক আছে। দেখো কতটা সত্যি কতটা মিথ্যে সেটা আমি বলতে পারবো না, তবে যেই প্রোডাক্টে গ্লিচ থাকবে সেই প্রোডাক্টে কিন্তু এইগুলো অটোমেটিকলি ওটা সত্যি না হলেও মনে হবে সত্যি, যে না এত এত প্রবলেম তাহলে হয়তো সত্যি। আমি পেট্রোল ইঞ্জিন ড্রাইভ করিনি, সেটা ওই ডিজেলটাই আমি ড্রাইভ করেছি। দেখো পাওয়ার টর্ক যেটা আমরা খাতা কলমে দেখতে পাচ্ছি, গাড়ি পুরো লোড ছিল, পেছনে তিনজন ছিল, সামনে দুজন ছিল ড্রাইভার নিয়ে। সেই টেস্ট ড্রাইভের ভিডিও আমি তোমাদেরকে দিয়েছিলাম। তো গাড়িটা চালিয়ে যে বিশাল ভালো লাগলো এরকম বিষয় নয়, এনাফ, এভারেজ, ঠিকঠাক, এটুকুনি আমি বলবো। কারণ আমার দেখো গাড়িতে যদি বলো যে সিটের কমফোর্ট ওকে ভালো, প্যানোরামিক সানরুফ অনেকটা বড়, ডিসপ্লে ওখান থেকে এই পর্যন্ত তিনটে ঠিক আছে। মেন তো ইঞ্জিনটা ডিজেল ইঞ্জিনে অনেকে বলছে যে আন্ডার পাওয়ার, আন্ডার পাওয়ার। দেখো আন্ডার পাওয়ারটা কথা নয়, একটা ফিল, একটা ডিজেল ইঞ্জিনের যে ফিল, সেই ফিলটা আমি পাইনি পার্টিকুলার। কী কারণে পাইনি সেটা আমি জানি না, যে কোনো প্রবলেম ছিল বা টেস্ট ড্রাইভে গাড়ি বলে। এবার যদি টেস্ট ড্রাইভের গাড়ির জন্যই হয় তাহলে যে টেস্ট ড্রাইভ নেবে সে যদি গাড়িটা বুক করে তার তো টেস্ট ড্রাইভের গাড়ি দেখে পছন্দ হবে না, যে না এরকম মানে ঠিক মজা আসছে না, যে যেরকম চাইছে সেরকম না, একটা নতুন একটা প্রোডাক্টে বসে যেই ব্যাপারটা চেয়েছে সেটা নয়। তবে তিনটে ইঞ্জিন অপশনই খুব ভালো, একটা 1.5 NA engine আছে, আর একটা আছে 1.5 লিটার TGDI engine আছে, আর একটা আছে ডিজেলে কাইরোজেট। তো তিনটে ইঞ্জিনই ভালো। তবু এই যে বললাম যে সোশ্যাল মিডিয়া খুললেই দেখবে গাড়ি ব্রেকডাউন হয়ে গেছে, মানে ইঞ্জিন অয়েল লিক করছে, এই জিনিসগুলো আমরা ভিডিওতে দেখি। তোটা সত্যি কতটা মিথ্যে কোনোটাই জানি না, তবে এটুকুনি আমি বলতে পারি যে যে গ্লিচগুলো আমার চোখের সামনে পড়েছে, যেরকম আমি ফিজিক্যালি যখন গাড়ি দেখেছি টেলগেট যখন ওপেন হয় অনেকটা সময় নেয়, টেলগেটটা ওপেন হতে অনেকটা সময় নিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে পাওয়ার উইন্ডোর যে কন্ট্রোলের যে কনসোলটা দেওয়া আছে সেই কনসোলটা এরকম হাতে করে ধরে না হলে পরে এরকম নড়ে, ঠিক আছে। আরও একটা জিনিস দেখলাম, আমরা তো অনেক গাড়ি ইউজ করেছি বা অনেক গাড়ি চালিয়েছি, অনেক গাড়িতে কিন্তু মিউজিক সিস্টেমে গান চালিয়ে শুনেছি যে কেমন সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। তবে সিয়ারাতে যেদিন আমরা টেস্ট ড্রাইভ নিলাম সেদিন কোনোভাবেই কোনো ফোন থেকে আমরা অ্যান্ড্রয়েড অটো, অ্যাপেল কারপ্লে বা ব্লুটুথ কোনোটাই আমরা কিন্তু ইউজ করতে পারিনি যে না একটু মিউজিকটা শুনি, কোনোভাবেই আমরা ইউজ করতে পারিনি। কানেক্ট কেন হচ্ছে না, ওটা কোনো প্রবলেম না কি সেসব কিছু জানি না। এটাও হতে পারে যে না এটা আপডেটের প্রয়োজন, আপডেট ইস্যু হচ্ছে বা কিছু। আমরা টেস্ট ড্রাইভ নিয়েছি, তার পেছনে আরও দুইজন লাইন দিয়ে রয়েছে যে না তারপরে আরও টেস্ট ড্রাইভ নেবে। তো সেখানে তো আমরা বেশি বিশ্লেষণ করার টাইমটাও পাইনি, যেটুকু টাইম পেয়েছি সেটুকুতে যেটুকুনি বুঝেছি সেটুকুনি আমি বললাম। দেখো TATA SIERRA একটা গুড প্রোডাক্ট, খুব ভালো একটা গাড়ি। যে সেই গাড়িটা নেবে অবশ্যই তার আগে কোনো একটা গাড়ি ছিল, সে ফার্স্ট গাড়ি ওটা প্ল্যান করবে না। যে টাটাতে যাচ্ছে সে কিন্তু টাটার গুড ব্যাড দুটোই কিন্তু জেনে এসে যাবে।
তবে একটা কথা আমি বলবো, দেখো নতুন প্রোডাক্টে, যে কোনো নতুন প্রোডাক্টে প্রথমে বিশ্বাস করাটা কিন্তু একেবারেই উচিত না। ওটার সার্ভিস, ওটার পারফরমেন্স সব কিছু কিন্তু কিছুদিন দেখে নিয়ে তারপরে একটা ডিসিশন নেওয়া উচিত। যে যারা বুকিং করে ফেলেছো ওকে, যারা নিয়ে ফেলেছো আরও ভালো কথা, যারা এখনও নেওনি তারা একবার হলো ভেবে দেখবে। আর যারা ভাবছো যে বুকিং করবে, প্ল্যান করছো TATA SIERRA, ঠিক আছে, আমি যদি বলি, আমি বলবো যে 6 মাস, 7 মাস, 1 বছর দেখো গাড়ি মার্কেটে চলুক, কি কি প্রবলেম আসছে। যেহেতু নতুন প্রোডাক্ট, কোনো ইলেকট্রনিক্স ইকুইপমেন্টে কোনো প্রবলেম হতে পারে, তোমার সফটওয়্যারের ইস্যু হতে পারে, সাসপেনশনে কোনো প্রবলেম আসতে পারে, বা ইঞ্জিন ওয়াইজ কোনো প্রবলেম হবে কি না, সার্ভিসে গিয়ে কী কী প্রবলেম ফেস করতে হচ্ছে, পেন্টের কোয়ালিটি কেমন আছে, গাড়ির পারফরমেন্স কেমন দিচ্ছে, ঠিক আছে, ওভারঅল সব কিছু তোমাদের ক্যালকুলেট করে নেওয়া ভালো। যে কোনো নতুন প্রোডাক্টের ওপর প্রথমেই ভরসা করাটা একদমই উচিত না। হতে পারে যে না এই প্রোডাক্ট যথেষ্ট ভালো, খুব হিট হয়ে গেল, কারণ লঞ্চিংয়ের দিন থেকে তো খালি সিয়ারাই শুনে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত রাস্তায় একটাও সিয়ারা দেখিনি। নভেম্বরের 25 তারিখে লঞ্চ করেছে সিয়ারা, নভেম্বর থেকে আজকে ফেব্রুয়ারি চলে আসলো, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 3 মাস হয়ে গেল। 3 মাসের মধ্যে এখনো পর্যন্ত রাস্তাতে টেস্ট ড্রাইভের গাড়ি ছাড়া একটা গাড়িও দেখিনি যে গাড়িটা কোনো ওনার নিয়েছে। হতে পারে আমি দেখিনি, আরও অনেকে হয়তো দেখেছে, কিন্তু সেই হিসাবে এখনো পর্যন্ত ডেলিভারি হয়নি যে না প্রত্যেকের কাছে গাড়ি পৌঁছে গেছে, আমরা রাস্তাঘাটে বেরোলে পরে গাড়ি দেখতে পাচ্ছি, ঠিক আছে। যেটা আমি প্রথমে বললাম যে পাঞ্চ পরে ফেস লিফট বের করলো, তাও সেই গাড়ি আমাদের দেখা হয়ে গেল, চালানো হয়ে গেল। TATA SIERRA যাদের ড্রিম যে না আমি টাটা সিয়ারাই নেবো, তাদেরও আমি একটা কথাই বলবো, কয়েকটা দিন ওয়েট করে যাও, দেখো পারফরমেন্স দেখো, গাড়ি কেমন দেখো, কি কি প্রবলেম আসছে গাড়িতে সেগুলো দেখো, সোশ্যাল মিডিয়া ঘেটে ঘ করে ফেলো, ঠিক আছে। যে কোনো একটা বড় ইস্যু যদি গাড়ির আসে সোশ্যাল মিডিয়াতে সেগুলো থাকবেই থাকবে 100%। তো এই বিষয়গুলো আগে দেখো, তারপরেই প্ল্যান করো, তার আগে প্ল্যান করো না। প্ল্যান করলে পরে যদি কোনো প্রবলেম হয় পরে গিয়ে কিন্তু নিজেদেরই সেই ভুগতে হবে সেই ব্যাপারটা নিয়ে। TATA SIERRA সেই 19-এর দশকে যেটা ছিল সেটা ছিল স্টেপনি পেছনে, রিয়ার হুইল ড্রাইভ ছিল। এখনকার সিয়ারা হচ্ছে ফ্রন্ট হুইল ড্রাইভ। আগের মতো সিস্টেম এখন নেই, আগের সিস্টেম টোটাল আলাদা ছিল, এখনকার সিস্টেম আলাদা। আগে এত ফিচার্স ছিল না, ইঞ্জিনে এত পাওয়ার ছিল না, টর্ক ছিল না, এখন ইঞ্জিনে পাওয়ার বেশি, টর্ক বেশি, সব কিছুই বেশি, ফিচার্সে তো ভরপুর ফিচার্স। সমস্ত কিছু দেখে নিয়ে তারপরে প্ল্যান করা অনেকটা বুদ্ধিমানের কাজ হবে। ব্রেকডাউন, ইলেকট্রনিক প্রবলেম, টেলগেটে এই সমস্যা, উইন্ডো কন্ট্রোলে এই সমস্যা, ডিসপ্লেতে গ্লিচ আসছে, হাজারো প্রবলেম। সেই সব প্রবলেম থেকে দূরে থাকো, এটাই চাইবো। টাটা শোরুমে গিয়ে যদি তুমি সিয়ারা টেস্ট ড্রাইভ চাও, তোমাকে কিন্তু দেখবে যে টার্বো ইঞ্জিন যেটা আছে পেট্রোলে সেটা অথবা ডিজেল ইঞ্জিন দিয়ে কিন্তু টেস্ট ড্রাইভ দেওয়া হবে। তোমাকে এনএ ইঞ্জিন যেটা আছে, ন্যাচারালি অ্যাসপিরেটেড ইঞ্জিন, সেই ইঞ্জিন দিয়ে তোমাকে টেস্ট ড্রাইভ দেওয়া হবেই না, কারণ কোনো শোরুমে এনএ ইঞ্জিনে টেস্ট ড্রাইভ অ্যাভেলেবেলই নেই। এটা কিন্তু কোম্পানিও জানে যে এনএ ইঞ্জিন যেটা আছে সেটাই কিন্তু সব থেকে সেল বেশি হবে, এমনকি সেটারই কিন্তু বুকিং সব থেকে বেশি।
তার কারণ এনএ ইঞ্জিন রিলায়েবল বেশি হবে, এনএ ইঞ্জিন লোকে বাম্পার টু বাম্পার ট্রাফিকে চালাক বা যেখানে যাক বা লং টার্মের জন্য বলুক বা রিলায়েবিলিটির জন্য বলুক, কিন্তু এনএ ইঞ্জিন ভালো হবে। তো সেই জন্য কিন্তু এনএ ইঞ্জিনের বুকিংটা বেশি, আর সেটা টেস্ট ড্রাইভই কিন্তু কোনো শোরুমে নেই। ভেবে দেখা একবার, একজন একটা গাড়ি কিনবে এনএ ইঞ্জিন যেটাতে আছে, তাকে টেস্ট ড্রাইভ দেওয়া হচ্ছে হয় ডিজেল দিয়ে নাহলে পেট্রোল টার্বো দিয়ে। তাহলে সে কি করে বুঝবে যে তার যে এনএ ইঞ্জিন আছে তার পিক আপ টর্ক পারফরমেন্স কেমন? তাই সব কিছু টেস্ট হয়ে যাওয়ার পরে সমস্ত কিছু যখন সাকসেস হবে তারপরেই একটা কার মার্কেটে লঞ্চ করা ভালো। আমি প্রথমেই ওই যে বললাম যে টাটার বদনাম হওয়ার কারণ টাটা নিজেই, এটাই হলো মূল কারণ। তো চলো টাটা, বাই বাই, অনেক কথা বললাম।